আমার নাম মারিয়া রহমান। আমি এক ধনী ব্যবসায়ী বাবার একমাত্র মেয়ে। ঢাকার নামকরা এক কলেজে পড়ি। ছোটবেলা থেকেই বাবা মায়ের আদরের মেয়ে আমি। সবকিছুই হাতের মুঠোয় পেয়েছি। দামি গাড়ি, দামি পোশাক, ব্র্যান্ডেড জুতো, মোবাইল, কি নেই আমার কাছে? তাই হয়তো অজান্তেই আমার ভেতরে জন্ম নিয়েছিল অহংকার আর একরাশ জেদ। আমার ক্লাসে ভর্তি হয়েছিল এক নতুন ছেলে, নাম রাহুল। গ্রামের ছেলে, গরিব বাবা মায়ের সন্তান। তার বাবার ছোট্ট একটি দোকান, মা গৃহিণী। রাহুল দেখতে মোটামুটি, তবে চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। প্রথম দিনেই ওর পোশাক আশাক দেখে আমি ভ্রু কুঁচকে তাকালাম। সাধারণ শার্ট প্যান্ট, পায়ে জুতো নেই বললেই চলে। আমার চোখে ও ছিল গ্রামের এক সাধারণ ছেলে, যে হয়তো ভুল করে আমার মতো এলিট কলেজে ভর্তি হয়ে গেছে। প্রথম দিনেই ঝগড়ার সূত্রপাত। ক্লাসে বসার জন্য যখন আমি জানালার পাশের সিটে যেতে চাইলাম, দেখি সেখানে রাহুল বসে আছে। আমি রেগে গিয়ে বললাম, এই জায়গাটা আমার, উঠো। রাহুল শান্ত গলায় বলল, আমি আগে এসেছি, জায়গা তো সবার জন্যে সমান। এই উত্তর শুনে আমি গর্জে উঠলাম। আমার অভ্যস্ত স্বভাবই ছিল অন্যরা আমাকে প্রশ্ন না করুক, কিন্তু রাহুল আমার কথায় পাত্তাই দিল না। সেদিন থেকেই শুরু হলো আমাদের ঝগড়াঝাটি। দিন যত যাচ্ছিল, আমাদের ঝগড়া যেন ততই বাড়ছিল। কোনোদিন গ্রুপ ওয়ার্কে নামের তালিকা নিয়ে, কোনোদিন প্রেজেন্টেশন নিয়ে, কোনোদিন ক্লাসে স্যারকে দেয়া উত্তর নিয়ে। সবসময়ই রাহুল আর আমার মধ্যে বাগবিতণ্ডা লেগেই থাকত। আমার বন্ধুরা প্রায়ই বলতো, মারিয়া, ওই গ্রামের ছেলেটাকে পাত্তা দিস না। কিন্তু আমি যেন ইচ্ছে করেই ওকে উত্ত্যক্ত করতাম। আর রাহুলও কোনোদিন চুপ করত না। তার সরল অথচ দৃঢ় জবাবগুলো মাঝে মাঝে আমার অহংকারে আঘাত করত। একদিন লাইব্রেরিতে আমি মোবাইলটা খুঁজে পাচ্ছিলাম না। সবাই যখন আমাকে নিয়ে হাসাহাসি করছিল, তখন রাহুল এসে মোবাইলটা খুঁজে দিল। বলল, সবার সামনে কাউকে ছোট করে ফেলা ভালো না, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। সেদিন প্রথমবার আমি রাহুলের চোখে তাকালাম। তার চোখে অহংকার নয়, বরং সত্য আর আন্তরিকতা ছিল। দিন দিন রাহুলকে নতুন করে চিনতে শুরু করলাম। বুঝতে পারলাম ও আসলে ভেতরে ভেতরে খুব মেধাবী, ক্লাসে সেরা রেজাল্ট করে, শিক্ষকদের প্রিয় ছাত্র আর বন্ধুদেরও ভরসার জায়গা। আমি অবাক হয়ে ভাবতাম, একটা সাধারণ গ্রামের ছেলে এত আত্মবিশ্বাসী কিভাবে হয়? ধীরে ধীরে ঝগড়ার জায়গা নিল অদ্ভুত এক টান। আমি অজান্তেই রাহুলকে খুঁজতে শুরু করলাম। ক্লাসে এলে আমার চোখ প্রথমেই ওর দিকে যেত। ও অনুপস্থিত থাকলে মন খারাপ হতো। একদিন বৃষ্টির মধ্যে ক্যাম্পাসে আটকা পড়েছিলাম, গাড়ি আনতে দেরি হচ্ছিল। সবাই চলে গেছে, শুধু আমি আর রাহুল ছিলাম। ছাতা এগিয়ে দিয়ে এসে বলল, চলুন, আমি বাস পর্যন্ত দিয়ে আসি। আমি প্রথমে অবাক হলেও পরে রাজি হলাম। সেদিন বৃষ্টি ভেজা রাস্তায় তার সাথে হাঁটতে হাঁটতে বুঝলাম, আমি আর আগের সেই অহংকারী মারিয়া নেই। আমার ভেতরে এক অজানা অনুভূতি জন্ম নিচ্ছে।
আমাদের সম্পর্ক ধীরে ধীরে বন্ধুত্বে গড়ালো, আর বন্ধুত্ব থেকে প্রেমে। আমি নিজেকে আর আটকাতে পারলাম না। একদিন কলেজের বাগানে বসে রাহুলকে বললাম, শোনো, তোমাকে না দেখে এখন আর ভালো লাগে না। রাহুল একটু থমকে গিয়ে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, তুমি জানো তো আমাদের মধ্যে আকাশ পাতাল ফারাক। আমি হাসলাম, প্রেমে ফারাক মানা হয় না রাহুল। সেদিন থেকে আমরা একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেলাম। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন বাবা আমাদের সম্পর্ক জেনে ফেললেন। তিনি প্রচণ্ড রেগে গেলেন। মারিয়া, তুমি জানো সে কে? গ্রামের গরিব ছেলের সাথে আমাদের রক্তের মিল হয় না। আমি আমার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দেব না। আমি বাবাকে বোঝাতে চেষ্টা করলাম, বললাম, বাবা, টাকার জন্য নয়, আমি রাহুলের মনের জন্য তাকে ভালোবাসি। কিন্তু বাবা কিছুতেই রাজি হলেন না। তিনি হুমকি দিলেন, ওর সাথে যোগাযোগ রাখলে তোমার পড়াশোনা বন্ধ করে দেব। আমি ভেঙে পড়লাম, কিন্তু রাহুল আমাকে সাহস দিল, বলল, আমি প্রমাণ করব যে আমি তোমার যোগ্য। রাহুল দিন রাত পড়াশোনা শুরু করল। সে স্কলারশিপ পেল, কলেজে প্রথম হল। আমাদের শিক্ষকরা তার প্রতিভা নিয়ে গর্ব করতে লাগলেন। ধীরে ধীরে বাবার কানে এসব পৌঁছল। একদিন বাবা কলেজে এলেন রাহুলের সাথে সরাসরি দেখা করতে। অনেকক্ষণ কথা বললেন। রাহুল বাবার সামনে মাথা নত করে বলল, আপনার মেয়েকে আমি ভালোবাসি, কিন্তু তার সম্মান নষ্ট করার মতো কাজ কখনো করব না। আমি চাই আপনার আশীর্বাদ। বাবা চুপচাপ ছিলেন। সেই দিন প্রথম দেখলাম বাবার কঠিন চোখে সামান্য নরম ভাব। কয়েকদিন পর বাবা আমাকে ডাকলেন, বললেন, মারিয়া, আমি ভেবেছি সত্যিকারের ভালোবাসা কখনো টাকার ফারাকে আটকায় না। যদি তুমি নিশ্চিত হও যে ওই তোমার সুখের কারণ, তাহলে আমার আর আপত্তি নেই। সেদিন আমার চোখে আনন্দের অশ্রু এসে গেল। আমি বাবাকে জড়িয়ে ধরলাম। অবশেষে আমাদের বিয়ে হলো ধুমধাম করে। গ্রামের সাধারণ ছেলে রাহুল আর ধনী বাবার মেয়ে মারিয়ার মিলন হল ভালোবাসার বাঁধনে। আজ আমরা সুখে সংসার করি। আমি শিখেছি, অহংকার আর জেদ কোনোদিন মানুষকে বড় করে না। ভালোবাসা, শ্রদ্ধা আর সততাই আসল সম্পদ।